গ্রামীণ শিক্ষার্থীরা প্রায়ই শহুরে শিক্ষার্থীদের তুলনায় একাডেমিক ও সামাজিকভাবে পিছিয়ে থাকে। বিশ্ববিদ্যালয় তাদের জন্য ব্রিজ কোর্স চালু করবে, যেমন ইংরেজি, আইসিটি, একাডেমিক রাইটিং ইত্যাদি। গ্রামীণ শিক্ষার্থীদের মেন্টর হিসেবে সিনিয়র শিক্ষার্থীদের যুক্ত করা হবে। একুশ, বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য বিশেষ কোটার বাইরে সামাজিক ও সাংস্কৃতিক সহায়তা প্রদান করা হবে। নৃগোষ্ঠীর ভাষা, সংস্কৃতি ও ইতিহাসের উপর গবেষণায় বিশেষ তহবিল হবে। বার্ষিকভাবে এথনিক কালচার ফেস্টিভ্যাল আয়োজন করা হবে। বাইশ, বিদেশি শিক্ষার্থীদের জন্য আলাদা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সেন্টার তৈরি করা হবে। ভিসা, আবাসন ও একাডেমি সহায়তায় প্রশাসন সরাসরি সহযোগিতা করবে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের সাথে স্থানীয় শিক্ষার্থীদের সাংস্কৃতিক বিনিময় বাড়াতে এক্সচেঞ্জ ক্লাব চালু করা হবে। তেইশ, আজকের শিক্ষার্থী আগামীর নেতৃত্ব। আমাদের লক্ষ্য হলো শিক্ষার্থীদের ক্ষমতায়ন, যাতে তারা শুধু শিক্ষা জীবনেই নয়, জাতীয় পর্যায়েও নেতৃত্ব দিতে পারে। নিয়মিত ডাকসু নির্বাচন আমাদের অঙ্গীকার। অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারেও ডাকসু সরব থাকবে। চব্বিশ, বর্তমান সিনেট ও সিন্ডিকেট বিশ্ববিদ্যালয় সব সিদ্ধান্ত নেয়, অথচ শিক্ষার্থীদের ভূমিকা প্রায় শূন্য। সিন্ডিকেট থেকে সিনেটে ক্ষমতা হস্তান্তর করতে হবে, যাতে শিক্ষার্থীরা নীতি নির্ধারণে অংশ নিতে পারে। ডাকসুর নির্বাচিত সদস্যদের অধিকার ভিত্তিক ভোটাধিকার পাবে। পঁচিশ, গেস্টরুম, র্যাগিং, দখলদারি, শারীরিক নির্যাতনের সম্পূর্ণ অবসান ঘটানো হবে। শূন্য সহনশীল নীতি অনুসারে সন্ত্রাসী কার্যক্রম এ জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা ও বিচার হবে। রাজনৈতিক বৈচিত্র্যকে সম্মান জানিয়ে সংলাপ সংস্কৃতি চালু করা হবে। ছাব্বিশ, বিশ্ববিদ্যালয়কে কালচারাল হেজিমনি থেকে মুক্ত করা হবে। শিক্ষার্থীরা যেন স্বাধীনভাবে সঙ্গীত, সাহিত্য, নাটক, শিল্পকলা চর্চা করতে পারে সেই পরিবেশ সৃষ্টি করা হবে। মাদ্রাসা থেকে আগত শিক্ষার্থী।